দাসনগরে জয়নারায়ণ বাবু আনন্দ দত্ত লেনে অনুষ্ঠিত হল সারদামণি অ্যাথলেটিক ক্লাবের মেগা স্বাস্থ্য পরিষেবা শিবির 2025। রজত জয়ন্তী বর্ষে পা রাখা এই বিশেষ শিবিরে চক্ষু, দন্ত, অস্থি এবং শিশু স্বাস্থ্যসহ একাধিক বিভাগে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। শিবিরের উদ্বোধন করেন মন্ত্রী অরূপ রায়। উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। প্রায় 2000 মানুষ আজ এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত হন। উপচে পড়া ভিড়ে আবারও দাসনগর অঞ্চলে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল সারদামণি অ্যাথলেটিক ক্লাবের এই উদ্যোগ।
আপনি কি দেখাতে এসেছেন?
আমি দেখাতে আসি না, আমার ওয়াইফ দেখাতে এসছেন, আমি ওনার সাথে আছি।
কি বিভাগে দেখাতে এসেছেন?
চোখের ডাক্তার।
ঠিক আছে।
অরূপদাকে অনুরোধ করছি আমাদের।
মানে আমাদের কোনো বাড়ি বলে না।
দেবাশিস কুমার, বিশিষ্ট অস্থি চিকিৎসক মাননীয় ডাক্তার নিশীথ চৌধুরী মহাশয়। আমরা অত্যন্ত আপ্লুত।
আজকের এই অনুষ্ঠান স্বাস্থ্য পরিষেবা শিবির, এটা মেগা স্বাস্থ্য শিবির। আমি রাজ্যে কখনো হয়েছে বলে জানা নেই এবং হাওড়াতেও কখনো আমরা দেখিনি। আমি বহু স্বাস্থ্য পরিষেবা শিবিরে যোগদান করেছি, কিন্তু এত বড় স্বাস্থ্য পরিষেবা শিবির এবং এমন কোনো রোগ নেই, এমন কোনো বিভাগ নেই।
যে বিভাগ এখানে নেই এবং অত্যন্ত ব্যয় সাপেক্ষ সমস্ত পরীক্ষা নিরীক্ষা, যেগুলো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, সেগুলো পর্যন্ত বিনা পয়সায় করা হয় এখানে। আমি সমস্ত বিভাগে ঘুরে ঘুরে দেখছিলাম, সেখানে দেখে আমি সত্যি অবাক হয়েছি। আমরা সাধারণত দেখতে পাবো, এমনকি ব্লাড রিপোর্টের, ব্লাড টেস্টের ক্ষেত্রে HbA1c।